Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে। তো আজকে সোমবার, এখন বাজে 7:30। তো আমি স্নান টান সেরে নিয়েছি, এখন ঠাকুর ঘরে চলে এসেছি। আজকে যেহেতু সোমবার, শিবের মাথায় জল ঢালবো। তো এখন চলে যাব নিচে। আর এত গরম দিয়েছে, দেখুন না ঘেমে কি হয়েছি, প্রচণ্ড গরম পড়েছে। গিয়ে মেয়েকে স্নান করিয়ে দিব। তো মেয়ের স্নান কমপ্লিট হয়ে গেছে, তো এখন ও যাচ্ছে উপরে ঠাকুর ঘরে, ও শিবের মাথায় জল ঢালবে। তো ড্রেসের উপরেরটা পরিয়ে দিয়েছি, নিচেরটা পরে পরিয়ে দিব। তো এখন যাবে। তো নাও, নিয়ে মাথার মধ্যে ঢালো।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
তো শিবের মাথায় ফুল, জল, দুধ ঢালার পর এদিকে সমস্ত ঠাকুরগুলোকে প্রণাম সেরে নিল। প্রণাম সেরে এখন রাই যাবে নিচে। আর এদিকে আমাদের এই যে রাধা মাধবকে এখনও পুজোর কাজটা বেশিরভাগ সময়ই মাই করে থাকেন। পুজোর ঘরে আসলে 1 থেকে 1.5 ঘন্টার মতো ওখানেই কেটে যায়। তো এদিকে আমার আবার মেয়ে বায়না করতে থাকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর, আবার রান্নাবান্নার কিছু কাজও থাকে, তাই আমি ওদিকটাই করি, আর এদিকে মা করে থাকে।
তো এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে মেয়েকে খাইয়ে দিব, খাইয়ে দিয়ে স্কুলে পাঠিয়ে দেব। তো মেয়ে এখন রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়লো। তো ওকে আমি ব্যাগ ট্যাগগুলো দিয়ে দিচ্ছি, ওর পাপা বাইক বের করেছে, তো এখন চলে যাবে।
Tata, bye bye.
তো ওরা চলে গেল স্কুলে, এখন আমি ঘরে গিয়ে বাকি কাজগুলো সেরে রেডি হব কোর্টে যাওয়ার জন্য। মেয়ের টিফিনের জন্য বানিয়েছি আজকে সুজি, আজকে সুজিই দিয়েছি। সুজি খুব একটা ভালোবাসে না, তবুও দিয়েছি আজকে। তো রেডি হয়ে চলে এলাম কোর্টে, এখন যাব কোর্টের কাজকর্মগুলো সেরে নেব। তো এখন যাচ্ছি আমি ডিস্ট্রিক্ট কোর্টের দিকে, তো ওখানে গিয়ে হিয়ারিং রয়েছে, তো সেগুলো সেরে তারপর চলে আসবো। সন্ধ্যাবেলায় রেডি হয়েছি, এখন যাব। আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো অনেকেই পূজা করেছেন, শিব পূজা, সে কারণে আজকে ইনভাইট আছে, তো ওখানেই যাব। আমার কোর্টেরই এক কলিগ দাদার, তার বাড়িতেই পূজা রয়েছে, তো সেখানে গিয়ে প্রসাদ খেয়ে আসবো। তো মেয়ে, আমি আর ওর পাপা তিনজনে মিলে যাচ্ছি আমরা। পূজাটা ছিল আমাদের কলিগ দাদা ভাস্করদার বাড়িতে, তো ওদের বাড়িতে আমরা এখন চলে এসেছি। এখন তো দোলনাটা দেখে মেয়ে ওখানে যাবে বলে বায়না করছিল, তো ওখানে নিয়ে এলাম, নিয়ে এসে ওকে একটু উঠিয়ে দিলাম। এরপর প্রসাদ খাবো বলে নিচে চলে এলাম, তো এখন বসে পড়লাম প্রসাদ খেতে। প্রসাদে ছিল খিচুড়ি, লাবড়া, ফ্রাইড রাইস, পনির, চাটনি, পাঁপড়। প্রসাদ খাওয়া হলে আমরা রওনা দিয়ে দিই। আর এখন আমি চলে এলাম একটা সুতার দোকানে, ওখানে কিছু সুতা নেওয়ার ছিল, তো সেগুলো নিয়ে তারপর আর কয়েকটা দোকানে গিয়ে তারপর চলে যাব বাড়িতে। এরপরে এলাম আরেকটা দোকানে, এখানে মেয়ের জন্য স্বাধীনতা দিবসে কী কী লাগবে সেগুলো নিয়ে নিব। দোকানে ঢোকার পরেই মেয়ে ভীষণ এক্সাইটেড হয়ে পড়ে, ও কোনটা দেখবে আর কোনটা দেখবে না।
গিয়েছিলাম, রাই এগুলো কিনলো, ওর স্কুলে লাগবে বলে এগুলো কেনা হলো, আর ফিতা কেনা হলো। এগুলো দেখিয়ে দাও, দেখিয়ে দাও, এদিকে আনো, এদিকে আনো, এদিকে এনে খুলো। কী কী নিয়েছি আমরা আজকে, কী কী নিলাম এখন, এগুলো লাগবে ওর।
তো ব্লগটি এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। আপনারা সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। ফিরে আসছি নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, বাই বাই।